আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ইকোওয়াট নিউ 1050 LUMINUS. এই আইপিএসটা মোটামুটি ভালো একটা প্রচলিত IPS, মানে লুমিনাসের দিক দিয়ে সবচাইতে বেশি এই মালটাই সবাই বেশি মানুষ ইউজ করে এবং মানুষ বেশি আগ্রহী আর কি এই মালটার প্রতি। তবে এটা খুব অ্যাভেলেবেল চলে আর কি মালটা। তো এই মালটা আমি যেখান থেকে নিয়ে আসছি বা খুলে নিয়ে আসছি, এটা একটা মুদি দোকানে ছিল। আমাকে যখন ফোনে জানানো হয় আমি যাই দেখি আইপিএসটা প্রচুর শব্দ করে আর কি। এখনও খোলা হয় নাই, শুধু সাইডের নাটগুলো খুলে রাখছি আমি, এখনও ওপেন করি নাই। তো ওপেন করে একটু আপনাদেরকে দেখাই যে আসলে প্রবলেমটা কি, এটার মধ্যে আর ভিতরের কন্ডিশন কি অবস্থা আছে একটু যদি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভিতরের অবস্থা, ভিতরে ময়লায় আইপিএসটার উপরে মানে ব্যাক কভারের উপরে এত পরিমাণে হলুদের মরিচের গুঁড়া ছিল যেটা পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লাগছে আমার। সেখানে দেখা যাচ্ছে রেজিস্ট্যান্স পুড়ে গেছে, এই যেখানে একটা ট্রানজিস্টর ফুটে গেছে আর কি। আর বোর্ডের অবস্থাটা দেখছেন, মানে আসলে বিষয়টা হলো আপনারা টাকা দিয়ে জিনিস কিনেন কিন্তু জিনিসগুলো যত্ন সহকারে ইউজ করেন না, যার কারণে আপনাদের এই সব ধরনের ক্ষতি হয় আর কি। তো এই আইপিএসটা দেখলে বোঝা যায় যে এই আইপিএসটা কতটা যত্নে চলে আর কি, বা অযত্নে চলে। দেখেন অবস্থাটা, ভিতরে এত পরিমাণে ময়লা ঢুকছে যে একদম মানে খুব খারাপ অবস্থা। এই ময়লার কারণে কিন্তু এই জায়গাটা স্পার্ক করে পুড়ে গেছে। আচ্ছা যাই হোক, এটাতে আমি আগে পরিষ্কার করি, পরিষ্কার করে তারপরে দেখি এটা আসলে প্রবলেমটা কি বা প্রবলেমটা সলভ করবো আর কি। আপনাদেরকে অবশ্যই সাথে রাখবো, আপনারা সাথে থাকবেন। তো বন্ধুরা, এই আইপিএসটা আমি একটু হাওয়া দিয়ে পরিষ্কার করলাম। এই যে দেখেন এখন মোটামুটি ভিতরে পরিষ্কার হয়ে গেছে। তো এখন বিষয়টা হলো যে এখানে একটা রেজিস্ট্যান্স পুড়ে গেছে গা, এই যে এখানেও একটা রেজিস্ট্যান্স পুড়ে ব্রাস্ট হয়ে গেছে। তো যাই হোক, আইপিএসটা তো কমপ্লিট করতে হবে। তাই আইপিএসটা লাইন দিলে প্রচুর পরিমাণে শব্দ করে, অর্থাৎ যে কোনো একটা সাইটের গেট ভোল্টেজ ফেল করতেছে, ফেল করার কারণে এই প্রবলেমটা হইতেছে আর কি। তো আমি আগে বোর্ডটারে ওপেন করি, বোর্ডটার ওপেন করে বাহির করে নিয়ে আসি।
তো বন্ধুরা, এই যে বোর্ডটা কিন্তু ফুললি ওপেন করে ফেলাইছি আমি, আর এদিকটায় মোটামুটি ঠিক আছে। এই যে এখানটায় পুড়ে গেছে, এখানে একটা রেজিস্ট্যান্স পুড়ে গেছে। এখন মসফেটগুলো আমার প্রথমত আগে মাপ দিতে হবে, এই মসফেটগুলো আগে প্রথম মাপ দিতে হবে। তারপরে আমি মসফেটগুলো আগে খুলে ফেলাই, খুলে তারপরে দেখতেছি যে আসলে প্রথমত আগে এখান থেকে ড্রাইভার যে ভোল্টেজটা আছে, মানে গ্রেড ভোল্টেজ যেটা আর কি বলে আমরা ড্রাইভার ভোল্টেজ, এই ভোল্টেজটাকে মাপ দিয়ে দেখতে হবে যে ভোল্টেজটা কোন মানে কোন সাইডে। এখানে চারটা মানে 4 চ্যানেল আর কি, মানে এই যে চারটা চ্যানেল, এটা একটা, এটা একটা, এ পাশে একটা, এ পাশে একটা। তো এই ভোল্টেজগুলো আগে মাপ দিয়ে দেখতে হবে। তো সেক্ষেত্রে আমার এই রেজিস্ট্যান্সটাকে এটা লাগাই নিতে হবে, লাগাই নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই জায়গাটা আমরা একটু ভালো করে পরিষ্কার করে নিই, ঠিক আছে? যেহেতু এখানে মানে এত পরিমাণে ময়লা ঢুকছিল, আপনারা তো দেখলেনই। এটা কিন্তু সরাসরি পেট্রোল মারতাছি আমি। আমি কোনো সময় থিনার ইউজ করি না, থিনারের মধ্যে ঝামেলা থাকে, পানি টানি থাকে, যার কারণে ওটি থিনার দেই না। পেট্রোল ইউজ করি সবসময়। পেট্রোল ইউজ করলে ময়লাগুলো খুব তাড়াতাড়ি কাটে এবং বোর্ডটাও তাড়াতাড়ি শুকায় যায়। এই যে এই জায়গাটার অবস্থাটা দেখেন, এই যে ভিতরের দুইটাও ফেটে গেছে, ফিল্টার দুইটাও চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা, ফিল্টার দুইটা আমি খুলে ফেলাই।
1535 ভোল্ট, 1535 ভোল্ট। তো বন্ধুরা, এই যে এখানে একটা রেজিস্ট্যান্স ফুইটা উইরা চলে গেছিলো, আর এখানে দুইটা রেজিস্ট্যান্স। এটা হলো আপনার রেজিস্ট্যান্সের কোড হলো 471, অর্থাৎ 4.7 ওমস। দুইটা রেজিস্ট্যান্স পুরা উইরা চলে গেছিলো। আর এদিকে মোটামুটি আমি যা গোড়াগাড়া ট্রানজিস্টার আছে এগুলো সব মাপ দিলাম, কোনোটা খারাপ পাই নাই। আর এদিকেও মোটামুটি মাপ দিলাম, সব ঠিক আছে। তবে বোর্ডটা আমি একটু এই সেটিং দিয়ে দেখি যে আসলে হইল কিনা, কারণ লাইন না দিলে বোঝা যাবে না। তো বন্ধুরা, আমি বোর্ডটারে ফিটিং করলাম, ফিটিং করে আসলে এটা একটু লাইন দিয়ে দেখি যে pcb রান হয়ে গেছে। এখন এটার একটু লোড দিয়ে দেখা দরকার। আমি হিটসিনের নাটগুলো লাগাইয়া একটু লোড দিয়ে দেখতেছি আসলে হইলো কিনা সে। তো বন্ধুরা, আমি কিন্তু এই দেখেন সব ফিটিং করে ফেলাইছি, এদিকে কেবল টেবল যেখানে যেটা ছিল সবগুলো লাগিয়ে ফেলছি। এখন তো একটু সুইচ দিয়ে দেখি আসলে কি করে। যে ইনভার্টার অন হয়ে সবগুলো জ্বলে বন্ধ হয়ে যেতেছে, তার মানে প্রবলেম আরও রয়ে গেছে। ইনভার্টার অন হয়ে বন্ধ হয়ে যেতেছে, তার মানে এটা এখনও সলভ হয় নাই, আরও প্রবলেম আছে এই বোর্ডটার মধ্যে। তো আমি আসলে আবার একটু দেখি যে আসলে প্রবলেমটা কোথা থেকে করতেছে। যেহেতু একবারে ইন টোটালেও মানে ই হইতো না, এখন মোটামুটি একটা সিস্টেমের দিকে আসছে, ইনশাল্লাহ বাকিটাও হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি আসলে দেখতেছি যে প্রবলেমটা কোথা থেকে হইতেছে। তো বন্ধুরা, এই যে বোর্ডটা আমি কমপ্লিট করে লাগালাম, যে সিমটমটা দেখাচ্ছে আসলে এটা মসফেট খারাপের কারণে দেখাইতেছে। মসফেট আছে হলো আপনার 150 N03। এই মসফেট খারাপের কারণে এই প্রবলেমটা দেখাইতেছে। তাই মসফেটগুলো আসলে মাপ দিলাম, তো মসফেটগুলো আমি একটু লাগাই দেখি, আসলে মসফেটের কারণে ডাইরেক্ট ওভারলোড সিগন্যাল মারতেছে আর কি। তো বন্ধুরা, এই বোর্ডটার মধ্যে কিন্তু মসফেটও খারাপ ছিল, ঠিক আছে, কিন্তু মসফেট মানে বোর্ডে থাকা অবস্থায় মাপ দিলে বোঝা যাইতেছে না যে এটা খারাপ। পরে যাই হোক, মসফেট খোলার পরে মাপে তখন বুঝতে পারছি যে মসফেটগুলো আসলে খারাপ ছিল। তো মসফেটও চেঞ্জ করে দিছি। এখন মানে পুরোপুরি কমপ্লিট আছে সেটটা, মানে IPS টা আর কি ফুললি কমপ্লিট আছে। আমি একটু লাগায় দেখাই।
আপনার যে টিকিট দিয়েছেন ওটা দিয়ে কিছু বাড়ি
আমি এখানে রাংটা দেওয়ার কারণ হলো যদি কোনো শর্ট থাকে বা কোনো কিছু হয় তাহলে এটা রাংটা পুড়ে যাবে আর কি, ঠিক আছে, সেফটির জন্য। এই যে IPS টা রান হয়ে গেছে অলরেডি। আর লুমিনাসের একটা স্বভাব দোষ আছে, এটা হলো পাঁচবার সিগন্যাল দেয়। তাহলে আমি একটু চার্জিং মোডে দিয়েও দেখতে পারি, সেটা হলো এই যে লাগাই দিলাম, এই যে কারেন্ট মোডে পাইছে, সিরিজে দেওয়া, যার কারণে ওই ঝামেলাটা করতেছে। এই যে সিরিজে দেওয়ার কারণে। আচ্ছা, আমি এটা একটু ডাইরেক্ট দিয়ে দিই, আগে ওই নাটটা ভালো করে লাগাই নিতে হবে। তো যাক, ব্যাটারির নাটগুলো আমি ভালো করে টাইট দিয়ে নিয়ে নিলাম। এখন এই যে ব্যাকআপ মোডে দেওয়া আছে, আমি ডাইরেক্ট কারেন্ট দিয়ে দিলাম। এই যে ডাইরেক্ট কারেন্ট, এই যে কারেন্ট মোড চার্জিং, এই তার মানে হাই এম্পিয়ারে চার্জিং গেছে। হাই এম্পিয়ারে চার্জিংয়ে যাওয়ার কারণে কোথাও একটা প্রবলেম হয়েছে। ব্যাকআপ ট্যাকআপ কিন্তু সব কিছুই ঠিক আছে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা প্রবলেমের কারণে রানিং মাল আবার বন্ধ হয়ে গেছিলো, মসফেট এক সাইডে ফেটে গেছিলো। তো যাই হোক, এখন মূল বিষয়টা হলো এই এত কষ্ট করে এত সময় দিয়ে বোর্ডটারে কমপ্লিট করলাম, এটারে রান করলাম, সবই হইলো। এই যে মাল কিন্তু চলতেছে, যে কিন্তু একটা প্রবলেম আছে এই মালটার ভিতরে। এই যে মাল কিন্তু অলরেডি চলতেছে, ঠিক আছে। এই যে এই ট্রান্সফরমারটা থেকে ভিতরে এখান থেকে কোথাও একটা ফায়ার করতেছে, যার কারণে মসফেটটা এক সাইডে ফেটে গেছিল গা, ঠিক আছে। এই ট্রান্সফরমার ভিতরে এখান থেকে কোথাও একটা ফায়ার করতেছে, পরপর পরপর করে মানে একটা শব্দ করতেছে আর কি, মনে হলো যে ফায়ার করতেছে আর কি।
তো এখন মোটামুটি কারেন্ট টারেন্ট সব কিছুই ঠিকঠাক আছে, চার্জিং টার্জিং সবই ঠিক আছে। কিন্তু এখন বেশ দুঃখের বিষয় হলো যে এত কষ্ট করে মালটারে কমপ্লিট করলাম এই এতক্ষণ 2-2.5 ঘন্টা খাইতে, কিন্তু এখন ট্রান্সফরমার যদি প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে এই আইপিএসটা যার ওনার সাথে কথা বলতে হবে, কথা বললে তারপরে বাকি কাজ করতে হবে আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। আমরা মোটামুটি বোর্ডটার মধ্যে অনেক কিছুই করছি, অনেকগুলা মসফেটও পাল্টানো হয়েছে, ওই যে আরও মসফেট আছে আপনার। তারপরে আপনার এই যে এখানে রেজিস্ট্যান্স পুড়ে গেছিলো, তারপরে ওই এসএমডি যে ট্রানজিস্টর আছে ট্রানজিস্টর দুইটা খারাপ পাইছি। যাক, অনেকক্ষণ সময় লাগছে আমার, আমি ভিডিওটা শর্টের ভিতরে আপনাদেরকে দেখাইলাম, কিন্তু শেষ পর্যায়ে রেজাল্টটা এখন দাঁড়াইলো যে ট্রান্সফরমার ভিতরে লুপে যে কোনো জায়গায় একটা স্পার্ক করতেছে, স্পার্ক করার কারণে আইপিএসটা খটখট খটখট করে শব্দ করতেছে, আর চার্জিংয়ে দিলে মানে এখানে ফায়ার করতেছে, বোঝা যায় আর কি এখানে ফায়ার করতেছে। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তবে আমি সাকসেস IPS কিন্তু কমপ্লিট করে ফেলাইছি, ঠিক আছে। এই দেন ওভারলোড পর্যন্ত মাইরা দিতেছে, এই যে এটার কারণ একটাই, ট্রান্সফরমার ভিতরে যে কোনো জায়গায় শর্ট হইতেছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।